আমরাও বলতে চাই, এই দেশে মানবাধিকারের নামে ও কমিশন চালু করে যদি বেহায়াপনার অশ্লীলতার কোরআনের বিরুদ্ধে কথা বলার যদি সুযোগ করে দেয়, আর এই দেশে যদি যার সন্তানের বিধানগুলি যদি বাস্তবায়ন করা হয়, বাংলাদেশের তৌহিদি জনতারা বাংলার জমিনকে কারবালা করে দিবে, ঠিক কিনা? আমার ভাইরা, আমার ভাইরা, যেমন করে পূর্ববর্তী স্বৈরাচার ষোলোটি বৎসর নির্যাতন করে আলেমদেরকে হত্যা করে শাপলা চত্বরে উলামা ইকরামদেরকে শেষ করে দিয়ে, এরপরে রাতের আধারে গুলি করে কোরআনের পাখি আল্লামা সাইদি সাহেবকে হত্যা করে দিয়ে, জেলখানায় ষড়যন্ত্র করে হত্যা করে বিষ পান করে যেমন করে শেষ করে দিয়েছে, এমন ষড়যন্ত্র সামনে যদি কেউ করতে চায়, এই জাতিকে শেষ করার জন্য প্রয়োজন হলে হুসাইনের মতো আবার কারবালার ময়দানে নামতে হবে। আমার ভাইরা, আমি বলতে চাই, আমার দেশে এটা কোরআনের দেশ, এটা মুসলমানের দেশ, শাহজালাল ইয়ামিন রহমতুল্লাহ আলাইহির দেশ, শাহ মাখদুমের দেশ, শাহ পরানের দেশ, তিতুমিরের দেশে আমেরিকার লাল চামড়াদের বাহিনীর কোনো এই দেশে সুযোগ দেওয়া হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? তাদের কৃষ্টি কালচার এই দেশে থাকতে দেওয়া হবে না। আমরা সকলেই জানি সৃষ্টি যার আইন চলবে তার, আমরা জানি রাজত্ব একমাত্র শুধু চলবে আল্লাহর, আল্লাহর দাসত্ব ছাড়া, আল্লাহর রাজত্ব ছাড়া পৃথিবীতে কিছু চলবে না। কারণ মানব রচিত আইন দিয়ে যদি শান্তি হতো, চুয়ান্ন বৎসর যারা দেশটিকে চালিয়েছে তারা মানব রচিত রচিত আইন দিয়ে এই দেশকে শান্তি আনতে পারে নাই, এই দেশের মানুষকে শান্তিতে ঘুমাতে দিতে পারে নাই, চোর মুক্ত করতে পারে নাই, দুর্নীতি মুক্ত করতে পারে নাই, অন্যায় মুক্ত করতে পারে নাই, জুলুম মুক্ত করতে পারে নাই। এমনকি এই দেশে ক্ষমতা পাওয়ার আগেই পাথর চাপা দিয়ে যারা হত্যা করে, বোঝা যায় মানুষ রচিত আইন দিয়া এই দেশে শান্তি পাওয়া যাবে না। কথা বলেন কথা ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রাজত্ব আমার, আমার বিধান দিয়েই চলবে। আমরা সামনে সিদ্ধান্ত নেই, শায়েখের চরমনাই যদি ডাক দেয়, আল্লামা মামুনুল হক যদি ডাক দেয়, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান যদি ডাক দেয়, সকল উলামা ইকরামকে ঐক্যবদ্ধ হয়ে যদি এক প্ল্যাটফর্মে এসে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করতে চায়, কোরআন দিয়ে যদি রাষ্ট্র চালাতে চায়, আমরা সকলেই তাদের ডাকে সাড়া দিয়ে আমরা ময়দানে নেমে যাব। কথা বলেন কথা ঠিক কিনা? আমরা চাই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে দেশ চলুক। কোরআন দিয়ে যদি রাষ্ট্র আর দেশ যদি চলে, এই দেশে চোর থাকবে না, ধর্ষণ থাকবে না, জানা থাকবে না, ইয়াবা থাকবে না। না থাকার কারণেই এই সাদা চামড়ার দালালেরা চায় যে কোরআন যদি বসে যায় তারা দুর্নীতি করতে পারবে না, কলমের খোঁচায় ঘুষ খেতে পারবে না, তারা জুলুম করতে পারবে না, অপর নারীকে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে হত্যা করতে পারবে না। কথা বলেন কথা ঠিক কিনা? এজন্য আসুন আমরা সকলেই সিদ্ধান্ত নেই, আমরা সিদ্ধান্ত নেই সামনের বাংলাদেশ আমরা কোরআনের দেশ দেখতে চাই, আগামীর দেশ ইসলামের দেশ দেখতে চাই, সংসদে আমরা আলেমদেরকে দেখতে চাই, সংসদে আল্লাহর কোরআন আমরা দেখতে চাই, ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র চলে, এই দেশে বোতল খাওয়ার মতো একজনও সাহস পাবে না। এজন্য আসুন আমরা সকলেই এই কোরআনের জন্য ঐক্যবদ্ধ হয়ে ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে, শায়েখের চরমোনাইয়ের নেতৃত্বে, আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা ময়দানে নেমে যাব। আমরা আশা করি সকল ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদেরকে একজোট করে একটি চেয়ার রেখে সকলেই এই বাংলার জমিন আমরা মিলেমিশে চালাবো। আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে এই দেশকে চালানোর তৌফিক দান করুক এবং যে স্বৈরাচার চলে গেছে তাদের কাছ থেকে শিক্ষা নেন। আপনাকে যারা ক্ষমতায় বসিয়েছে, অবশ্যই এক বছর না হতে আপনি যদি ইসলাম বিরোধী কোনো কথা বা বাস্তবায়ন করতে চান, তাহলে স্বৈরাচারের মতোই কিন্তু আপনার অবস্থাও হবে। অতএব স্বৈরাচারের কাছ থেকে শিক্ষা নেন। ষোলো বছরে কিছু করতে পারে নাই, অল্প সময় হাতে নিয়ে ইসলামের বিরুদ্ধে যাইয়েন না। ইসলামের বিরুদ্ধে গেলে আমরা আপনার পিছনে নাই, বরং আপনার বিপক্ষে। আর যদি ইসলামের পক্ষে থাকেন, আপনি কোরআনের আইন চালু করতে চান, কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে এই দেশকে চালু করেন। সমস্ত উলামায়ে কেরাম আপনার সাথে ছিল, বর্তমান থাকবে, ভবিষ্যতে আপনার পিছনে থাকবে। আপনার বিরুদ্ধে কথা বলার দুঃসাহস কেউ।